আসসালামু আলাইকুম সবাই, Vibin' With Ru পেজের আরেকটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। আমার আজকের ভ্লগ ভিক্টোরিয়া রাজ্যের গ্রেট ওশান রোডে অবস্থিত টুয়েলভ অ্যাপোসলের উপর হেলিকপ্টার রাইড নিয়ে। আমার বরাবরই ভীষণ ইচ্ছে ছিল একটা হেলিকপ্টার রাইড করার। যখন দেখলাম এখানে সেই চান্স আছে, আর ছাড়ে কে, হাজব্যান্ডকে বলতে সেও রাজি। হেলিকপ্টারে ওঠার আগে গ্রাউন্ড অফিসার আমাদের বুঝিয়ে দিচ্ছিল আমরা কি করতে পারবো আর কি পারবো না। আমি, আমার হাজব্যান্ড, দুই ছেলে মেয়ে সহ আমাদের সাথে ছিল আমাদের আরেক ফ্রেন্ড এবং তার মা, আমাদের পছন্দের আন্টি। এই ফ্লাইটগুলো এত বিজি থাকে যে একটার পর একটা হেলিকপ্টার খালি নামতে থাকে আর উঠতে থাকে। আন্টির উঠতে কষ্ট হবে দেখে আমাদের সাথে গ্রাউন্ড অফিসার দৌড় দিয়ে গিয়ে আন্টির জন্য একটা টুল নিয়ে এসে দিল। আমিও চান্সে সেই টুলে পা দিয়ে উঠে পড়লাম। সবার সব সিট বেল্ট বাঁধা হয়ে গেলে এখন আমাদের ওড়ার পালা। শুরুর দিকে কেমন একটা মিক্সড ফিলিংস হচ্ছিল, ভয়, সেই সাথে আবার চরম এক্সাইটমেন্ট। টেক অফের সময় আমার এত ভয় লাগছিল, আমি তো মনে মনে যা দোয়া দরুদ পারি সবই পড়া শুরু করে দিয়েছিলাম। টেক অফের সাথে সাথে আমাদের পাইলট আমাদের কিছু বেসিক ইনস্ট্রাকশন দিচ্ছিল। ও হ্যাঁ, আর আমাদের সবাইকে একটা হেডপিস দিয়ে দেওয়া হয়েছিল, শুধুমাত্র তার মাধ্যমেই আমরা যে যার সাথে কথা বলতে পারছিলাম। আমি এক পর্যায়ে মন্ত্রমুগ্ধের মতো শুধু দেখেই যাচ্ছিলাম, এত সুন্দর, এত সুন্দর আল্লাহর সৃষ্টি। আমার হাজব্যান্ড সামনে বসাতে মনের আনন্দে আমাদের সবার ভিডিও করে যাচ্ছিল। আমাদের ফ্লাইটটা ছিল ষোলো মিনিটের একটা ছোট্ট ফ্লাইট, যেখান থেকে আমরা টুয়েলভ অ্যাপোসলসের চারিদিকের পাঁচটা আইকনিক ল্যান্ডমার্ক দেখতে পাচ্ছিলাম। ওমা, সাগরের বুকে একটা প্রশ্নবোধক চিহ্ন। যদিও ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা উপর থেকে দেখতে পাচ্ছিলাম নীল সাগরের মাঝে ঝাঁক বেঁধে ডলফিনরা ঘুরে বেড়াচ্ছে। ষোলো মিনিটের এই ফ্লাইটটা কিন্তু বেশ ইনফরমেটিভ। পাইলট আপনাকে বলতে থাকবে কোন ল্যান্ডমার্কটার কী স্পেশাল বৈশিষ্ট্য আছে। আর এই লম্বা রাস্তাটা দেখছেন, এর নাম হচ্ছে the great ocean road. দুশো চল্লিশ কিলোমিটার জুড়ে সমুদ্রের তীর ঘেঁষে এই রাস্তাটা চলে গেছে। দেখতে দেখতে আমাদের ফ্লাইটের টাইম শেষ হয়ে গেল, এখন আমরা ল্যান্ড করব। আস্তে আস্তে তাই পানি থেকে সবুজ মাঠের উপর চলে এসেছি। আজকের মতো তাই এখানেই টাটা, আল্লাহ হাফেজ।